সমাজ সেবক মোহাম্মদ শাখাওয়াত হোসেন এর উদ্যোগে জামালপুরের দেওয়ানগঞ্জে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্পের উদ্বোধন হয়। জামালপুর জেলা থেকে শহীদুল ইসলাম এর ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। আজ শনিবার সকাল থেকে দিনব্যাপী চলে এই ক্যাম্প। উপজেলার প্যারারামপুর ইউনিয়নের রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সাখাওয়াত হোসাইন মানবসেবা ফাউন্ডেশনের আয়োজনে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি প্রবাসী আব্দুল মোতালেব। বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা অধ্যাপক আফসার আলীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন প্যারারামপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জহুরুল হক, বিএনপির নেতা নিহাল মিয়া সহ আরও অনেকেই। চক্ষু চিকিৎসা ক্যাম্পটি পরিচালনা করেন ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল, আমলাপাড়া, জামালপুর। সারাদিনব্যাপী ফ্রি ক্যাম্পে 130 জন রোগীকে চিকিৎসা প্রদান করা হয়। এর মধ্যে 48 জন রোগীকে বিনামূল্যে চশমা বিতরণ এবং 14 জন রোগীকে স্বল্প মূল্যে ছানি অপারেশনের জন্য ইস্পাহানি ইসলামিয়া হাসপাতাল, আমলাপাড়া, জামালপুরে প্রেরণ করা হয়। বাকি রোগীদের স্বল্প মূল্যে ড্রপ প্রদান করা হয়।
এই ফাউন্ডেশনের নাম দিয়েছি শুধু একটা উদ্দেশ্যেই। আমি 21শে আগস্ট 2021 সাল থেকে এই রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সর্বপ্রথম ক্যাম্প করি। আমার এখন মনে উদ্দেশ্য একটাই যে হত দরিদ্র গরিব অসহায় মানুষ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে আছে, এদেরকে দেখশন করা বা বিভিন্ন যাদের অর্থ নাই তাদেরকে সামনে যাওয়ার মতো কোনো, এগিয়ে যাওয়ার মতো কোনো লোক যদি না থাকে, এগুলো খুঁজে বের করে তাদেরকে বিনামূল্যে চক্ষু সেবাটা আমি নিজের তরফ থেকে, নিজের স্থান থেকে আমি খুব মনে আগ্রহী করে এগিয়ে আসছি, যাতে প্রত্যেকটা মানুষের চোখের যদি একটা সেবা দিতে পারি, হয়তো ভবিষ্যতে আল্লাহ হয়তো এর বদলে একটি আমাকে ছাড় দিতে পারে। তাই আশা করি আমার কোনো কিছু মনের ভিতরে আগ্রহ নাই যে আমি এই সেবা দিয়ে মানুষের কাছে একটা প্রতিদান নিব।
এই উদ্যোগ মহৎ উদ্যোগ, এই উদ্যোগ আমাদের একটা গৌরব, পারমা ইউনিয়নের একটা গৌরব। দুই থানা বকশীগঞ্জ দেওয়ানগঞ্জ থানা মিলে একটা চক্ষু বিনামূল্যে চিকিৎসা করার উদ্যোগ নিছে। ইনশাল্লাহ আমার প্রধান অতিথি বানিয়েছে। আশা করি যতটুকু সর্বসহযোগিতা লাগে আমি নিজেও করব। গরিব অসহায় মানুষের চিকিৎসা করার জন্য আমি যতটুকু পারি আমার আমি বাদ বাইরে সাখাওয়াত ভাই করবো। সাখাওয়াত ভাইয়ের আমি কথা দিচ্ছি, যতটুকু সর্বসহযোগিতা করা লাগে, টাকা পয়সা দিয়ে, অর্থ দিয়ে বা সেমনি শারীরিক সহযোগিতা আমি ইনশাল্লাহ করব। আমরাও দোয়া করি এরকম একটা ভালো চিকিৎসার জন্য, চোখের চিকিৎসা মানে সেই জন্য একটা সুন্দর চিকিৎসা। চোখ না থাকলে দুনিয়া অন্ধকার, নয়ন না থাকলে দুনিয়াটা অন্ধকার। আমি আরো বলছি, অন্য অন্য চিকিৎসাটাকে আরো বাড়াই, আমাদের জন্য অনেক ভালো হবে, আমাদের ইউনিয়নের একটা উন্নতি হবো, আমার ইউনিয়নের একটা গৌরব।
আমরা চেষ্টা
কল্যাণ স্বার্থেই উনি তার সেবা দান করে যাচ্ছেন। অনেকেই দেখা গেল যে এই করে চেয়ারম্যান, মেম্বার, নেতা হওয়ার জন্য অনেকেই পথ বেছে নেন, কিন্তু তার সেটা নাই। সে নিঃস্বার্থে আমাদেরকে উৎসর্গ করে দিচ্ছে। তাই এরা অনেকেই জানতে পারছি, অনেকে ফেসবুকে দেখতে পারছি, ওনার বিরুদ্ধে অনেকে অনেক ধরনের কথা রাখেন। সেটা আমরা যদি মিথ্যা প্রচার করে, মিথ্যা রটনা রটায়, তাহলে আমরা এটা নিজ হাতেই আমরা তার ব্যবস্থাপত্র নেব।
দেওয়ানগঞ্জ থানা রহিমপুর এলাকার রহিমপুর পাররামরামপুর ইউনিয়নের রহিমপুর এলাকার কৃতি সন্তান জনাব সাখাওয়াত হোসেন দীর্ঘদিন যাবৎ মানব সেবা করে আসছেন। মানব সেবার অংশ হিসেবে তিনি চক্ষু সেবা করেন, বিনামূল্যে চক্ষু শিবির করে থাকেন। সেই ধারাবাহিকতা আজকে তার 35তম চক্ষু শিবির। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। তিনি ওয়াদাও করেছেন যে জীবনের শেষ দিন পর্যন্ত এই কার্যক্রম চালিয়ে যাবেন। আমরা তাকে সাধুবাদ জানাই যে এই প্রত্যন্ত এলাকায় এরকম একটি মহতি কার্যক্রম করে যাচ্ছেন। তিনি যেন জীবনের শেষ দিন পর্যন্ত এরকম কার্যক্রমটি চালিয়ে যেতে পারেন, আমরা আল্লাহ পাকের কাছে এই আশীর্বাদ বা দোয়া করি।
রহমান রাহিম। 3 নং পাররামরামপুর 3 নং ওয়ার্ড আয়োজিত চক্ষু সেবা আমাদের সাখাওয়াত ভাই, উনি দীর্ঘদিন যাবৎ এই দুই তিন থানা মিলে মানব সেবা দিতেছে। তার মানব সেবার কারণে অনেক লোক যারা চক্ষু হারাইছে তারা চক্ষু পেয়েছে, যাদের চক্ষুর সমস্যা ছিল তারা চক্ষু ই করতে পারছে। এই জন্য আমরা ইস্পাহানি ইয়ে থেকে সাখাওয়াত ভাইকে ধন্যবাদ জানাই।